ও মা, কি বিশাল মাছ!
এটা ওজন 15 একটু বেশি হবে, 16-17 হতে পারে।
15-র বেশি হবে, 16-17 হতে পারে। সাবাস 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 সাবাস।
উঠাবো?
হ্যাঁ হ্যাঁ, সাবাস।
উঠে আসবে।
জিটি জিটি জিটি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ভালো আছেন আশা করি। আমরা রয়েছি সেন্ট মার্টিনসে। সকাল থেকে রাত পর্যন্ত আজ মাছ ধরার পরিকল্পনা। ভোরবেলা বের হয়েছি সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে রওনা দিতেই পড়লাম ঝড়ের মুখে। ঝড় বলতে উত্তরা বাতাস বেড়েছে, সূর্য উঠছে একপাশে, অন্যদিকে উত্তাল বঙ্গোপসাগর। যাচ্ছি সেন্ট মার্টিনের পশ্চিম দিকের সাগরে। সেখানে গতকাল মাছ পাওয়া গেছে এবং আমরা সচরাচর সেখানেই মাছ ধরতে যাই। শুধু আমরাই নই, যারা শিকারে আসেন তারা প্রায় সকলেই সেন্ট মার্টিনের পশ্চিমের এই জায়গাটিতে মাছ ধরতে আসেন এবং এই জায়গায় পানির নিচে প্রবাল রয়েছে, সে কারণে মাছও রয়েছে। এদিকে ভোরবেলা বের হয়েছি, চায়ের ব্যবস্থা ছিল না, ট্রলারেই চা বানাতে বসে পড়লাম। ছোট ভাই আমান, তিনি নিজেই বড়শিগুলো সেট করে চা বানাতে বসেছেন। আমরা কেবল চায়ের চুমুক দিতে যাব এমন সময় বড়শিতে একটি মাছ বেঁধে বসলো।
তার সাথে আপনার মাঝে মাছ না? হাফিজ ভাই, আপনারটা সরান আগে, তাহলে তো আমি ইয়ে করতে পারবো না।
হুকটা দাও, হুকটা।
হুম হুম হাফিজ ভাই সরান।
আপনি উঠান,
উঠাবো?
হ্যাঁ হ্যাঁ, সাবাস।
তোরবে গিয়ে
টানেন আগে
তা না,
গিয়ে তোরবে
মোর দাই।
আপনারটা লাগছিল? হ্যাঁ
আমারটাও মারছিল,
দেখেন না, এই যে
হ্যাঁ, কি বলে?
এই হ্যাঁ, তাহলে এই
তিনটা মারছিল,
এই যে এই যে
জায়গায় গুতাতে হবে, এখানে
তিনটা মারছিল, তিনটা এক লগে।
এদিকে এদিকে ইয়ে করবে।
30 ফুটাইছি।
এখানে
ঠিক আছে, আমরা 33 33।
33 33
হাজবে হাজবে হাফিজ ভাই, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে, চলে
হ্যাঁ
আমাদের ওই যে 33 আছে না,
আসছি চলে আসছি। হ্যাঁ
মাছ চলে আসছে,
33 আইছি আবার।
দেখ,
মাছ চলে আসছে, মাছ চলে আসছে।
টানেন টানেন, ডিল দিয়েন না, এক পুরা ডিল দিয়েন না।
একদম ঢিল দেওয়া যাবে না।
টিল টিল নাই।
দুয়ান টান তুই টান, উর টান,
তার মধ্যে
হ্যাঁ,
উর টান, তোরিয়ান তোরিয়ান ফেস লাগি যাইব দে, তোরিয়ান উর টান।
প্রায় মরিয়ান ফুটা হড়াই তাই।
ওই তুই টান, তুই টান, নো টান, টান, নো টান।
আরে কতগুলা সুতা গেছে।
তোরিয়ান তো আইর কাবলা টান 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 ধরেন আপনি, ধরেন মোর খুব ধরেন।
কত সুতা গেছে। হ্যাঁ, মেশিন ইয়ে করা যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ, ও টানো আপনি, আমি খুব টান টান টান।
ও বেতারে টানি পারিনি বলে ঠান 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 মাছ খেলা খেলা আইলে খানি
চলুন চলুন চলুন।
খেলা খেলা খাননি দিল দিয়া বলে দিস, কথা বুঝছেন না?
বড় বড় মাছ, বড়।
মাছ বড়
মাছ বড়, মাছ বড়।
দিল দিয়া বলে দিস.
ঢিল দিলে তো ওখান থেকে ঢিল যাবে তাই না?
হ্যাঁ
হুম
তাহলে সমস্যা কি? হাত না বাজাচ্ছে, হাত না বাজাচ্ছে।
গোলো গোলো
হুম,
কি নাকি?
গোলো কত জানে
তাহলে মেশিন বন্ধ করে দিন, আবার দেখা যায়নি এখন।
কি মাছ?
এখনো দেখা যায়নি।
ফল খামাইতা, ফল খামাইতা, ফল খামাইতা,
গমাইতা?
কি মাছটা?
টোনা টোনা।
Tuna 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 fish, tuna fish.
tuna, tuna. আচ্ছা আচ্ছা,
এ টান দেন টান দেন টান দেন।
না না না, জোর করার দরকার নাই তো ভাই,
হ্যাঁ
জোর করার দরকার নাই।
জোর করবো না।
ও ওকে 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 টানের উপর রেখে,
আপনি ওখান থেকে আরো ঢিল রাখেন যাতে মাছের টান পড়লে ঢিলে ঢিল হয়।
আপনি সরেন, আপনি সরেন।
ওকে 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 টানের উপর রেখে, টানের উপর রেখে খেলায় খেলায় তুলতে হবে।
মাছ খেলা খেলা পুরোটা সবচেয়ে ভালো। ও আমাকে
ফল মাছ, ফল মাছ ফল মাছ ফেললাম।
গ্রুপার হতে পারে।
না না, গ্রুপার না, গ্রুপার এত টান দিবে না।
ও
ফল খামাইতা।
কত সময় লাগতেছে। হ্যাঁ,
গোয়া মারছে, গোয়া মারছে, বড় ভাই
হুম।
গোমাইতে।
গোয়া মারছে,
ও ও জিটি
ও আলহামদুলিল্লাহ। উঠা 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 উঠা।
উঠে আসবে।
জিটি জিটি, আবাস।
এটা পারতেছে না, বুঝতে পারছেন? ডাবল ইয়েতে পারতেছে না,
না না, এ নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, বেশি শক্তি দিচ্ছে।
নষ্ট হয় নাই।
এই তুই আগে ঘুরে দে, তুই আগে ঘুরে দে,
মেশিন মেশিন সব ফালদা ফেলা হয়েছে।
না, ঘুরে দেয়, এখানে মাছ আছে।
তুই আগে ঘুরে দে।
তোমার রাখ।
ভাই ভাই ঘুরা ঘুরা ভাই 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 ভাই, ছাড়েন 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 ভাই
সাবাস, এটা একটা দেখার শখ ছিল আমার, জিটি।
ভাই। অরে আলহামদুলিল্লাহ।
এবং এইটা কত?
ঘুরান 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 ঘুরান।
15 কেজি হবে, 15 কেজি হবে।
কোনো কিছু হবে এটা এরকম এরকম হলো কেন?
চলে আসবে,
এটা কোনো জায়গায় নষ্ট হয়েছে নাকি? এই হাফিজ ভাই, না এটা
দুইটাই লাগছে।
ঘুরাই দে, ঘুরাই দে।
ছুটতে পারতো না।
আপনি দেখলেন কি করে এত নিচ থেকে? আমি তো আর দেখতে পাচ্ছি না।
আমি তো টানে বলছি যে বড়
না না টানে বুঝছে মানে কি এইটা স্লিপ।
টানে বুঝছেন? ও
ওটা আসে না, হাতে ডোর আসবে বুঝতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, 26 বছর।
এতদিন আছে, 26 বছর ধরে সাগরে মাছ, এই অভিজ্ঞতা থাকবে না।
মানে আমি ভাবতেছি দেখতেছেন কি করে, আমি তো দেখতেছি না কিছু।
না, ওটা আমরা টানে বুঝি।
বলে গোমাইটে, গোমাইটে, গোমাইটে মানে হচ্ছে জিটি।
গোয়ামাইটা অনেক জিটি ভাই।
আচ্ছা, আপনার ওই ধরে গেছে মনে হয়।
আহ সাবাস সাবাস।
ধরছে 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 ওদের ধরছে।
এই আমাদেরও ধরবে এখন, এখন এই জায়গায় ফেলতে হবে।
ভাই ভাই ভাই।
স্থানীয়ভাবে এই মাছটিকে বলে গোমাইটে, আর আমরা জানি এর নাম হচ্ছে জিটি। বেশ বড় সড়ো হয় এবং তীব্র শক্তি। পানি থেকে তুলতে বেশ খানিকটা সময় লাগলো, দেখতেই পেলেন আপনারা। আমরা আরেকটি মাছ পেয়েছি, সেটি স্প্যানিশ ম্যাকরেল। এবং এই দুটি মাছ সকাল সকাল আমাদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা ভীষণ খুশি।
সাগরে এদিকে আজ আমাদের মতো আরও ৭টি মাছ ধরার ট্রলার এসছে। মাছ ধরার ট্রলার বলতে এই বড়শি নিয়ে যারা মাছ ধরেন সেই শিকারীরা। আমরা কিছুক্ষণ আগে একটি জিটি ধরেছি, এর মধ্যে আবার একটি মাছ বেঁধে বসলো আমাদের বড়শিতে। একেবারেই কিছুক্ষণের মধ্যেই, কয়েক মিনিটের মধ্যেই নতুন আরেকটি মাছ আটকা পড়েছে আমাদের বড়শিতে।
হুকটা হুকটা হুকটা
হ্যাঁ, Mackerel mackerel mackerel, সাবাস
হুকটা হুকটা হুকটা।
আস্তে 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 ভাই সরেন, ভাই সরেন।
সাবাস সাবাস সাবাস, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, সাবাস, প্রায় সেম সাইজ, সুন্দর।
হ্যাঁ, চিকন কিন্তু সাইজ সেম।
হ্যাঁ, সকালের প্রথম মাছটি আমরা ধরেছি 7:15টার দিকে। এরপর ৯টা বাজার ৫-১০ মিনিট আগ থেকে শুরু করে ৯:15টার মধ্যে আরও দুটি বড় বড় মাছ আমরা ধরে ফেলেছি। আজকের দিনটি ভাবছি বেশ ভালোই যাবে। ইব্রাহিম, খুব তো মাছ মারলা ঘুমা ঘুমা, দেখাও কি কি মাছ মারলা দেখি।
এর মধ্যে এখন 12টা বেজে গেছে।
তিনটা তিনটা।
এটা কি মাছ বলেন?
বলো শিকারি।
এটা হচ্ছে স্প্যানিশ ম্যাকরেল।
স্প্যানিশ ম্যাকরেল, উচ্চারণই তো করতে পারি না, ওজন কেমন হবে?
এটার ওজন 15 কেজির মতো
15
না না, 10 কেজি হবে।
বেশি।
বেশি হবে না?
না, 10 থেকে 15 এর মধ্যে হবে,
10 থেকে
হ্যাঁ, 12-13 হবে।
10 থেকে 15।
ভাইজান, এটার নাম কি, আপনারা কি বলেন?
আমরা এখানে এটাকে বলি ফলকাবাটি।
হ্যাঁ,
ফলকাবাটি
বা টুনা, টুনা বলেন না, টুনা
পলকামাইটে টুনা বলে আর কি, টুনা টুনা তো এটা না, কলকামাইটে।
টোনা। ওদিকে উত্তর ওরা টোনা বলে, সেন্ট মার্টিনে বলে এটা হচ্ছে ফলকাবাটি।
আচ্ছা আচ্ছা, দেখি,
অনেক দূর উপরে
মাছটা সুন্দর আছে, মানে ভালো সুন্দর দেখতে আসলে।
দেখতে সুন্দর, তুলতে খুব হেভি টাইট, বাবা রে কি শক্তি।
আমার সব।
জিটি দেখাও, জিটি। এই মাছটা যে খেলা দেখাইছে আর তুলতেই পারতেছে না।
পারবে না, পারবে না।
হ্যাঁ, চোখের মধ্যে হাত দেন, চোখের এখানে,
হ্যাঁ দেখিস দেখিস ইব্রাহিম হাতটা দিয়ে।
পারবে পারবে, আরে পারবে না মানে পারতেই হবে আজকে।
চোখের এখানে হাত দিয়ে।
হ্যাঁ এই তো, ও মা কি বিশাল মাছ,
ওরা তিনটা পাইছে।
এটা ওজন 15 একটু বেশি হবে, 16-17 হতে পারে।
15-র বেশি হবে, 16-17 হতে পারে। হ্যাঁ, এটার নাম কি জানো?
জিটি
এটার নাম জিটি।
জিটি তো ইংরেজি শব্দ।
আচ্ছা, এটা আপনারা
বাংলাতে
এটা হচ্ছে বোয়াল চান্দা,
বোয়াল চান্দা। গোমাইটে কোনটা তাইলে?
এটাই গোয়া
ওইটাকে বলে বোয়াল।
ওটাকেই গোমাটে বলে। ও, তিনটা মাছ পাইছি আমরা।
ভাই, এখানে তো চা ইয়ে করা ডিফিকাল্ট হয়ে যাবে।
এখন আমরা একটা মানে দুপুরের খাবারের, এটা তো আরো বড় ম্যাকরেলটা।
এই বাবা রে বাবা, বিগ সাইজ, বিগ সাইজ, দারুণ দারুণ। এটাও তো 15-15 হবে না?
সুন্দর মাছ, 15 কাছে।
আমরা তো মনখানিক মাছ ধরে ফেলছি নাকি বদ্দা?
ইয়েস,
মনখানিক মাছ ধরে ফেলছি। যাক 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 যাক, খুব ভালো। চলো এখন এটা ঢেকে রাখো, এদের আবার রোদ লাগায় না।
এটা পানিতে ভিজাই একটু ঢেকে
পানি ভিজাতে হবে,
আমি জয় করে দিই।
ওকে, আমরা এখন বিরতি নিব।
এটা ভিজাতে হবে।
ওই যে সব এখানে 8টা গ্রুপ আছে, সবাই বিরতিতেই আছে। ওই যে ভাইরা, ওনারাও ব্রেক নিছেন।
রান্না বান্না করে ফেলি।
ওনারাও বিরতি নিছেন। দুপুরের খাওয়া দাওয়া মানে শুকনা খাবার টাবার খেয়ে আবার শুরু হবে। আর ওই যে দুপুর পর্যন্ত একটানা চেষ্টা করলাম, তারপর সাগরের মাঝেই বিরতি নিলাম।
65 নতুনটা 65,000 নতুনটা।
আমরা ঢেউ বেড়ে গেছে অনেক, আমরা দাঁড়াতেই পারতেছি না।
বড় ইঞ্জিনটা লাগাইতে পারেন না, দরকার নেই।
এর মধ্যে ভাইরা ঘুমাচ্ছে,
আপনার ওইটাতে মনে হয় ইঞ্জিন বড় না,
রেস্ট নিচ্ছে। আজকে কি আর বাইতে পারবো?
পারবো ইনশাল্লাহ।
যে অবস্থা সাগরের, উফ, বিশাল বিশাল ঢেউ হচ্ছে। সেন্ট মার্টিনের এই মাছ শিকারের পদ্ধতিটি খুব সহজ নয়, অনেক যন্ত্রপাতিরও প্রয়োজন হয়। আমার এই ছোট ভাইরা প্রতি বছরই আসেন, দেশ বিদেশ থেকে অনেকেই আসেন এভাবে মাছ ধরতে, সেন্ট মার্টিনে এভাবেই বিনোদন নিতে। কিন্তু এবছর একটু ব্যতিক্রম হলো, বুঝতেই পারছেন যে সেন্ট মার্টিনে আসা যাবে যাবে না, থাকা যাবে যাবে না, এসব নিয়ে সরকারের যে সিদ্ধান্তহীনতা, সেটার কারণে ভ্রমণ পিপাসুদের এবার বেশ বেকায়দায় পড়তে হয়েছে। অনেকে বিদেশ থেকে এসেও গেল নভেম্বরে সেন্ট মার্টিনে যেতে পারেন নাই। আমার পরিচিত কয়েকজন ফিরে গেছেন নিজের দেশে। যাই হোক, আমরা ছবি তুলতে তুলতে আরও কিছুক্ষণ চেষ্টা করলাম, কিন্তু সাগর উত্তাল, যে কারণে আর মাছ ধরতে পারলাম না। আমরা ফিরতি পথ ধরে আবারও ফিরে আসলাম সেন্ট মার্টিনে। প্রায় 1.5 ঘন্টা ট্রলার চালিয়ে ফিরলাম সেন্ট মার্টিনের জেটিতে। এই জেটিটাই বড়।
বড় ভাই
সেটাই। হ্যাঁ, এটা সবচেয়ে আনন্দ পাইছি আজকে ধরে।
ইয়ে
প্রচুর টান, প্রচুর টান।
ভিতরে যে ময়লাগুলো ইয়ে করে রাখতে হবে সেটা
মানে ওরে আমরা হুইল দিয়ে তুলতে পারি নাই, হাত দিয়ে তুলতে হয়েছে না তুরব ভাই?
এগুলো হাত দিয়ে আল্লাহর রহমতে আমাদের কথা হবে না।
হাত দিয়ে, হাতে দেখলাম ইজি।
হ্যাঁ,
যাবেন আলম ভাই, যাবেন ওদিকে?
হ্যাঁ কি বাবা, এই মাছের নাম বলতে পারো?
হ্যাঁ, ওদিকে
কলহামাইটা বলে।
হ্যাঁ ঠিক বলছো। আর ওই মাঝখানেরটা?
এটা গুয়ামাইটা বলে।
হ্যাঁ টমেটো পারলে। আচ্ছা আচ্ছা, গুড। তাহলে হচ্ছে নে মাছ। সকাল থেকে দুপুর পর্যন্ত সাগরের ঝড়ঝাপটা, পানি এবং ঢেউয়ের বাড়ি খেয়ে ফিরে এসেছি ঠিকই, তবে আমাদের মাছ ধরার শখ কিন্তু শেষ হয়নি। আমরা এবার ভিন্ন পদ্ধতিতে মাছ ধরব, বটম ফিশিং বলে। হাতে বড়শি নিয়ে সুতায় বেঁধে নিচে ফেলে দিব, তারপর সেখানে মাছ উঠবে, আমরা হাত দিয়ে টেনে তুলবো, এরকমই চিন্তা ভাবনা আছে। আমরা যাচ্ছি ছেড়াদ্বীপের দিকে। ছেড়াদ্বীপ সহ সেন্ট মার্টিন পুরোটাই বেশ বিপন্ন বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তবে আমি বিজ্ঞান ভিত্তিক কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি, যেটুকু তথ্য আছে বেশ পুরনো, 1997 সালের। যাই হোক, অবশ্যই বিপন্ন করা যাবে না আমাদের এই দ্বীপটিকে। এই দ্বীপকে বাঁচাতে হবে আমাদের স্বার্থেই। আমরা ছেড়াদ্বীপ থেকে বেশ খানিকটা দক্ষিণ পূর্ব দিকে চলে গেছি।
ভারী দিছে না?
সেখানে গিয়ে বটম ফিশিংয়ে নেমেছি, মাছ ধরার চেষ্টা করছি আমরা। আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবার নূর আলম ভাই এবং হাফিজ ভাই।
হাফিজ ভাই ঘুমায় পড়ছে। অনেক শক্ত। এটা কি রেড স্ন্যাপার?
আমারও চোখ মাছ বলে।
এটা চোখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বাবারে বাবা, এটা আর একটা উঠছে।
বড়শি ফেলতে না ফেলতেই মাছ ওঠা শুরু হলো।
ও সব চৈক্কা মাছ। আজকে তো আর এখান থেকে যাবো না, সারা রাত থেকে যাবো।
আজকে আজকে দুই মন চোখা ধরবো আজকে আমরা।
দুই বোন চোখা থেকে যাবো ইনশাল্লাহ।
আলমগীর, তুমি কিন্তু, তোমার কিন্তু কিছু হচ্ছে না, বুঝছো?
আমার
এটা আপনি নেন।
আমারও হচ্ছে না, তোমারও হচ্ছে না।
হবে হবে
তুমি এই যে আমারটা একটু ফেলো তো তুলে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আছে আছে, মাছ আছে।
ভালো খেলতে, ভালো খেলতে, ভালো খেলতে।
বুঝলো কি করে আলমগীর? তো বান্ধে রেখে গেছিল।
চিকন তো সমস্যা।
মাছ
টানতেছে না?
আমি দিয়েছি,
টানবে টানবে, রেড স্ন্যাপার হবে, লাল কোরাল হবে,
আমার কালোটা হইতে পারে।
কালোটা হতে পারে না,
আপনার
ভালো সাইজ।
আল্লাহ
থানার হতা মরে শিখে দিল।
বাহ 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 বাহ, ও কালো কোরাল,
খালাইয়া খালাইয়া খালাইয়া
সাবাস সাবাস সাবাস, সেরা মাছ, সেরা মাছ, সেরা মাছ আলমগীর, very good.
স্যার দেখো স্যার।
কিন্তু বড়শিটা কিন্তু আমার।
ভাই আমি যাবো না, আমি যাইতাম না এখান থেকে, আর এখানে বাকি যাবো।
দারুন দারুন, ভেরি গুড ভেরি গুড। 2 কেজি হবে,
এই সাতটা একটু নিয়ে
হ্যাঁ নিচে নাও, নিচে নাও, নিচে নাও, নিচে নাও,
2 কেজি হবে, 2 কেজি হবে, সাবাস।
না ওর টান দেখে বুঝছি।
ভাই
সে তো এখানে ছিল না, সে তো খোঁট দেয়নি,
হ্যাঁ
এগুলো করতে না,
চলে গেছে। উফ,
চলে গেল কিভাবে?
ও মুখ থেকে বেরোয় আসছে।
কেমন বড় ছিল?
খাইলে 5 কেজি হবে। খাইলে না
কি হয় আজকে আমাদের।
এটা দিয়ে দেন, এটা যেটা, এটা দিয়ে দেন।
এই একটা রেড স্ন্যাপার তোলেন, এই কাজটা অন্তত করেন আজকে।
ও এটা দেন, এটা দেন, এটা দেন।
এটা বড়
বড় না?
লাগাবো।
এখন ছোট মাছ, এখন ছোট মাছে খাইতেছে কি জন্য জানেন?
কেন?
খুব বড় মাছটা চলে গেছে না, এই জন্য এখন এগুলো খাইতেছে।
ও
বড় মাছ আসলে ছোট মাছে টানবে না। মাছ।
তাহলে আমাদের এদিকে বড় মাছ আছে না? তোমার এই পাশে টানতেছে না যে? আছে মনে হয়।
এটা দিবেন?
নদী সাগরে প্রথম থেকে আমি এই পদ্ধতিতেই মাছ ধরা শিখেছিলাম।
আমরা বড় মাছ হলে কেজি কেজি না দেয় আবার।
ট্রলি করা, অর্থাৎ আর্টিফিশিয়াল লিউর দিয়ে মাছ শিকারের বিষয়টি গত বছর থেকে দেখছি, শিখছি।
এখন কেরামতি শেষ, হ্যাঁ, আর একটা কেরামতি আছে অর্ধেক।
তবে এটি সনাতন পদ্ধতি এবং এই পদ্ধতিতেই সেন্ট মার্টিনের জেলেরা মনকে মন মাছ ধরে ফেলেন।
টোপ বাঁধতেছে, আধা কেজি হচ্ছে টোপ, তাহলে মাছ ধরা লাগবে কত বড়? দেখা যাক।
হাফিজ ভাই এটা নাই, এটা নাই, এই মরাটা দিয়ে দেন, এটা দিয়ে।
আলমগীর, এই যে পায়ের কাছে ডানে মাছ কয়টা হলো? এই তোমার আড়তে মাছ কয়টা হলো ইব্রাহিম?
আমার লাগছে ভাই, দাঁড়ান, এই যে ছবি তুলে নে, একটু ফলিং করালাম।
ফলেন করেছে না?
এখন হচ্ছে গিয়ে
এই যে এটা কালো কোরাল, ওটা হচ্ছে চৈক্ষা, ওই পাশেরটা চৈক্ষা, মাঝখানেরটা কি রেড স্ন্যাপার?
এটা চাই, এটা
চৈক্ষা আছে অনেকগুলো, দাঁতিনা আছে, সামনের
সামনের সারিতে লম্বা যারা তারা, পিছনের সারি মাঝের সারিতে একটু হাইট কম তারা।
দারুণ। আজকে আমাদের বড় মাছ ছুটে গেছে, কিন্তু যা হয়েছে ভালোই নাকি?
হ্যাঁ।
কি আমান?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
হাত বড়শি দিয়ে এতগুলো মাছ পাবো ভাবতেও পারিনি।
ছুটে গেছে, এটাই হচ্ছে
যাই হোক, রাতে ঘুম দিতে হবে, বিদায় নিচ্ছি।
আমাদের সাইডে ছিল, বুঝছেন?
কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
যাক, আমরা একদম সাগরের মাঝখানে, ওই সেন্ট মার্টিন দেখা যায়।